হ্যাঁ, এই তো সব
আরেকজন আছে তার তো ছোটখাটো মানুষ, আপনি অরিজিনাল মানুষ ধরেন, অরিজিনাল তো এটা পলা পলা থাকে যদিও, কিন্তু জিনিস হলো অরিজিনাল। এটা খাওয়াইবে।
আপনি বাদ দেবেন, এদিকে আন।
আমি ছোট মানুষ
হয়েছে, ছোট আদর বেশি।
খালি আমার বড় দেখবেন, বড় দেখে আমার চালাইতেছো তোমরা।
রানা ভাই কই?
রানা ভাই কই?
রানা ভাইরে তো পাওয়া যায় না।
নেন, নেন নাই, এই যে
এই লোক, আমার তো
রানা এদিকে আসো।
বিআইন রেও দিয়েন, খালি বিআইন না।
বাদ দেন না কে?
আর কি লাগবে?
এত সোলো কা ব্যাটারি দুর্বল।
কেন এরা
ভালো ব্যাটারি লাগাও, ভালো ব্যাটারি, ভালো একটা
জায়গা মতন গেছে।
ওই সেই বিয়ে
রাখতে পারলে কিন্তু ভবিষ্যৎ খারাপ।
বললাম না না, মেয়া মেয়ার জামাই লগে দেয় সিপাই দেবে বেশি, সামনাসামনি তো সহ্য করতে আস্তে জিনিসের মর্ম সবাই বোঝে না, এমন লোক লাগে।
না তুলুন না, আমারটা তো না না চলবো না। বিয়াই যে খালি বিআইন, এই বিআইরে খাওয়াই দিল, বিআইন রে খাওয়াই নাই, বিআইন রাগ হইব না?
না, বিয়ানি তো খাইয়ে ফেলেছে।
খাই ফেলেছে নাকি? শিট।
আবার মুখে দিকে নাকের ফুটে ঢুকে যায়।
থাক থাক থাক, তাহলে ঠিক আছে।
ওই আমার ছোট বিয়াই কো? ছোট বিয়াই পিচ্ছি বিয়াই।
এই যে আছে তো।
না না, বড় বিয়াই।
রানা ভাই,
বড় বড় দেখলে হইব না।
রানা ভাই এদিকে আন।
আপনি আসেন না কেন? না
এই বিয়েন দাদা খাওয়াই স্বাস্থ্য করেন, এটা খাওয়াই স্বাস্থ্যবান আছে।
এই শুনেন, যে স্বাস্থ্য সে না খাইলেও হয়,
নাম্বার তো
মামার মোবাইল এটা।
আদর খাইলেও স্বাস্থ্য হইব না, আর বডিটা এরকম।
খালি আমারই দেখতেছে খুঁজে খুঁজে।
আমার মোবাইলে ভালো ওঠে না, এই জন্য আমি করি না।
না, আপনার
আমার উপর খালি চাপাই দিতেছে সব।
আরেকটু মোটা করবো।
আপনার বিয়ে
না, এই মামা আর মামি আমি চোদ্দ পনেরো বছর থেকে এমনই দেখতেছি, কোনো পরিবর্তন নাই।
আস্তে আস্তে কি লড়া না আসি।
ভাই
কই আসেন না কেন? বসে রয়েছি কিন্তু আমি কিন্তু এখনো খাই নাই। হবে আই.
এই ছোট সর্দার শোনো শোনো আমার শোনো। তোমার মনে হইতেছে যে আমি তোমার কোলাটা নিয়ে যাবো, দেখো আমার দিকে এমন করতেছে এমন করতেছে। ওই- ওই যে তাকে দিয়ে দাও। আমার ছেলে আগে কয়, ওই তুমি ওই জায়গায় কি। ঠিক আছে, আপনার একটু ভিডিও করে দিতেছি। ভিডিও শেষ করি, ছবি পরে তুলুম না, বেচারা খাইতেছে, চেহারা উল্টা পাল্টা উঠবো না। ভাই ফয়সাল অনেক বছরের পুরানা এরকম বই লাগেছে না, লিপস্টিক নষ্ট হয়ে যাবে সব।
আমার তিনটা বিয়ে, আমার তিনটা তিন মুড়া খাড়াই থাকবো আমি।
এই যে আইতেছি।
এই একজন একজনে তিনজনের সমান লাগবে রে। এই যে এই যে একজনে তিনজনের সমান।
এক নাম্বার,
ইসরে
আচ্ছা হাসপাতালে নিয়ে যাবো।
অবস্থা ভালো না, টায়ার্ড হয়ে গেছি।
না তাহলে বুঝবো আমার উপরে রাগ ধরো।
মামাকে দাও।
জামাই কিছু বলবেন?
আচ্ছা ভালো কথা।
আপা কিছু বলবেন?
এই যে হালকা
আচ্ছা আমি ঘুরে আসি।
হ্যাঁ একটু কমান।
কিছু বলতে চান?
আচ্ছা একবার ঘুরতে ঘুরতে দেখি পেটে একটু জাগ হইব।
বউদেরকে নিজের হাতে খাওয়া নিষেধ?
বাবা সালাদ দিবে।
নিষেধ?
আমি এক সপ্তাহ আগে থেকে।
ও মানুষের হাতে খাইতেছেন?
হাত দেখা না, পিচ্ছি বাচ্চা।
বলেন আপনার বক্তব্য পেশ করেন।
হাত দেখা না,
আরেকজন হাত দাঁড়িয়েছে।
দুইজন জিজ্ঞেস করেন আমি হাত দিয়ে খাই কিনা, জিজ্ঞেস করেন সামনে। ওই যে সকালে রুটিন ওনার, রাত্রে রুটিন ওনার। হ্যাঁ হাত দিয়ে খায় কিন্তু একটু কম খায়।
যাক ভালো, আমার ওইটুক ছেলেই হাত দেখায়, খাওয়াই দিতে চায় না, খাওয়াই দিলে খায় না। কই গেছে কোক? আমার ভিডিও করতেছে, ভাবতেছি কি আমি কোকের বোতল নিয়ে যাবো, এই কোকের বোতলটা লুকায় লুকায় রাখতেছে।
ও
হ্যাঁ ও হাত দেয়া খায়, মানে হাত দেওয়া ছাড়া ওরা আমি খাওয়া দিতে পারি না একটুও না।
হাত দিয়ে খাইবো?
হুম, সারা ঘর বাড়ি সব কিছু করে আর খায়। কোকো একা একা খায়।
মজা, এলোমেলো করার পর খাইবো।
হুম, যে নুপুরে সাজাইতে নিছে তখন পুরো ঘর নষ্ট করছে, দেখছিস না? ভাত ফালায়।
খুলে দিলেন আর একজন রাগ হবো।
বাবা তুমি প্রচুর খাইছো কালকে থেকে এই পর্যন্ত। সৈয়দপুর ওই ওই যে মামাটা শেষ হলে মামা একটু তলায় রাখেন, এত না এত না, আরো এক ডোক খান, তোলার বাবারা দেন, আর খায় দাও, একটু কমায় দাও, এতক্ষণই
ফোনটা পরে দেন।
আসলে তো কথা কি,
খাইবো।
আস্তে আস্তে
ধন্যবাদ।
এত ছোট মানুষ এত বেশি খাওয়া, বিশেষ করে এই জিনিসটা।
কিন্তু এটা আমি খাই না অবশ্য।
হুম, এই যে কয়দিন দুই দিন তিন দিন খাওয়া হইতেছে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা, আস্তে আস্তে খাইও।
ভাই একটু খাইয়া দাও না। আচ্ছা আমি খাই, বাবা মাকে দাও, মা খায়।
ও রুমে একটা খাইছো।
মাকে দিবেন।